সন্তানের পড়াশোনা নিয়ে অনেক অভিভাবক অনেক প্রশ্ন করেন। তো আমি আজকে একটা কথা বলবো যে সন্তানের পড়াশোনাটাকে আপনি বোঝা বানিয়ে ফেলছেন না তো? একটু মিলিয়ে দেখবেন। অনেক অভিভাবক রয়েছে আমরা বাবা মারা, যারা সন্তানের ভালো চাইতে গিয়ে, সন্তানের ভালো পড়াশোনা করাতে গিয়ে, এই ভালো চাওয়ার ভেতর দিয়ে অনেক বাবা মা রয়েছে আমরা যারা সন্তানের পড়াশোনাটাকে সন্তানের কাছে বোঝা বানিয়ে ফেলছি। এখন প্রশ্ন হচ্ছে, আপনি আমাকে বলতে পারেন যে কিভাবে বোঝা বানিয়ে ফেলছি? চলেন একটু জেনে নিই, একটু ধারণা দিলেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে এটা সন্তানের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। দেখেন, আপনি আপনার সন্তানের পড়াশোনার জন্য রুটিন তৈরি করেছেন। এখন সেই রুটিনটা আপনি এমনভাবে সেট করেছেন যেন সে নির্দিষ্ট সময়ে খেলাধুলাও করতে পারছে না, আবার নির্দিষ্ট একটা সময়ে সে বিশ্রামও নিতে পারছে না। এখন আপনি আপনার সন্তানের পড়াশোনার যে নির্দিষ্ট সময়টা, এটা এমনভাবে সেট করবেন যেন তার খেলাধুলার জন্য উপযুক্ত একটা সময় থাকে এবং বিশ্রামের জন্য উপযুক্ত সময় থাকে। তাহলে তার কাছে পড়াশোনাটা বোঝা মনে হবে না। তারপর যেটা বলবো সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা অনেক মা বাবা রয়েছি যারা সন্তানের বেশি নম্বর এবং ভালো গ্রেড নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত থাকি, অর্থাৎ আমার সন্তানকে 100-তে 100 পেতে হবে। সেই জন্য সন্তানকে বলি 100 থেকে 100ই কিন্তু তোমাকে পেতে হবে সবগুলো বিষয়ে। দেখেন তো, এমন ভাবনা কি আপনার কথায় বা আচরণে চলে আসছে কিনা? তারপর যেটা বলবো সেটা হচ্ছে, আপনি কি আপনার সন্তানকে অন্য অন্য শিশুদের সাথে বা অন্য অন্য সন্তানের সাথে বেশি বেশি করে তুলনা করেন? যেমন, ওর তো সব মুখস্থ হয়ে গেছে, তুমি পারছো না কেন? তারপর যেটা বলবো সেটা হচ্ছে, আপনি কি সত্যি জানেন যে আপনার সন্তানের সবচেয়ে বেশি আগ্রহ কোন বিষয়ে বা কোন বিষয়ের প্রতি? অর্থাৎ সে কিভাবে শিখতে পছন্দ করে, শুনে, দেখে, নাকি করে করে? তো এখন আমরা দেখব যে এই ক্ষেত্রে সমাধান কি হতে পারে। দেখেন, এই ক্ষেত্রে হতে পারে তার পড়াশোনাটা খেলায় মেশানো এবং সুন্দর সুন্দর গল্পের ছলে শেখা, মানে তার সাথে গল্প আকারে সেটা উপস্থাপন করা। দেখেন, শিশুদের বা আপনার সন্তানের শেখার বিষয়গুলো তার আগ্রহ অনুযায়ী উপস্থাপন করার চেষ্টা করা। দেখেন, অনেক সময় আমাদের সন্তানরা প্রশ্ন করে থাকে, কেন এটা পড়তে হবে? অর্থাৎ এই যে তার একটা প্রশ্ন, এটা কিন্তু আপনাকে তার চোখেই আপনার দেখতে হবে। অর্থাৎ তার এই জিজ্ঞাসাটা, অর্থাৎ তার এই প্রশ্নটা, তার এই যে জানার আগ্রহটা, তার জানার যে প্রশ্নটা, এটার সঠিক উত্তর আপনাকে খুঁজে বের করতে হবে এবং ওকে সঠিক অ্যান্সার দিতে হবে। সবশেষে যেটা বলবো, দেখেন, শুধু পড়াশোনা নয়, সে যেন শেখার আনন্দটা উপলব্ধি করতে পারে, এটাও তাকে শেখাতে হবে। সম্মানিত কিন্তু আশা করছি আমাদের সন্তানের পড়াশোনাটাকে বোঝায় পরিণত করবেন না, সে যেন কোনোভাবে এটাকে বোঝা মনে না করে। যে আচরণগুলোর কথা বললাম, আশা করছি একটু মনে রাখার চেষ্টা করবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টসে লিখে যেতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান কমেন্টসে লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।